ডাকলে নি জোড়াইব পরাণ তোমায় না দেহে একলে নয় রে মুর্শিদ, কর মুর্শিদ জাহালই তোমার মনে। আল্লাহ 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 কর মুর্শিদ জাহালই তোমার মনে। তুমি হইলা অন্তর্জামিও দয়াল, আমি হইলাম ফানা, তুমি হইলা অন্তর্জামিও দয়াল, আমি হইলাম ফানা। আমার মাঝে কি ধন আছে আমি রাখতাম আহম তোমায় মনরে মুর্শিদ, কর মুর্শিদ জাহালই তোমার মনে। মারশাল্লাহ মারহাবা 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 মারহাবা, কর মুর্শিদ জাহালই তোমার মনে। ঘরে ঘরে প্রেম বিলাইলায় ও দয়াল যাচিয়া যাচিয়া, ঘরে ঘরে প্রেম বিলাইলায় মুর্শিদ যাচিয়া যাচিয়া। আমায় বুঝে রাখসুর তুমি জ্বালা ইয়া পুরা ইয়া গো মুর্শিদ, কর মুর্শিদ জাহালই তোমার মোহনে। ডাকলে নেই জোহরাইব পরাণ তোমায় না দেহে একলে নয়নের মুর্শিদ, কর মুর্শিদ জাহালই তোমার মোহনে। মাশাআল্লাহ মারহাবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহু আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী গো মায়ার নবী গো আপনি নবী জীবনের জীবন মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আপনি আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতি আপনি নবী দিন দুনিয়ার ধন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। রহমাতাল লিল আলামিন আপনি উম্মতের জাবির গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী মায়ার নবী গো আপনি নবী জীবনের জীবন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখা নবীর মুজে যা ভাগ্যবতী মা খাদিজা সইপা দিলেন জীবনার যৌবন মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দেখা নবীর মুজে যা ভাগ্যবতী মা খাদিজা সইপা দিলেন জীবনার যৌবন মারহাবা। মান দৌলত যাহা ছিল চরণে সব সপিয়া দিল পাইতে নবীজির এশকের দর্শন মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর নবী গো মায়ার নবী গো আপনি নবী জীবনের জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যেই জন নবীর আপন হয়, কবরে তার নাহি গো ভয়, ক্ষমা পাইবার আশা রইয়া আমার মারহাবা। ইহকালার পরকালে থাইকেন নবী শিয়রে, আপনি নবী ইমানদারের জাহান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহর নবী গো, মায়ার নবী গো, আপনি নবী জীবনের জীবন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কামলিওয়ালা আই রে আমার বুকে আয়, I Mohammad কামলিওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ডাকে যে তোর পাগলেরা দয়াল রে, ও দয়াল রে, ডাকে যে তোর পাগলেরা শান্তি দে মোর কলি যায়। I Mohammad কামলিওয়ালা আই রে আমার বুকে আয়, I Mohammad মদিনাওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। চাঁদ সূরজার গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা। চাঁদ সূরজার গ্রহ তারা, জিন ইনসানার ফেরেশতারা। দিন রজনী চাইছে তারা দয়াল রে, ও দয়াল রে, দিন রজনী চাইছে তারা ফুল তুলে দিত গোলায়। I Mohammad কামলিওয়ালা আই রে আমার বুকে আয়, I Mohammad মদিনাওয়ালা আই রে আমার বুকে আয়। আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ বলি, দুলিতে সেই ফুলের কলি। দয়াল রে, ও দয়াল রে। মাশাআল্লাহ। ফকির দরবেশ বাদশাহ বলি দুলিতে সেই ফুলের কোলে, কাঁদে লইয়া ভিক্ষার ঝুলি দয়াল রে, কাঁদে লইয়া ভিক্ষার ঝুলি বাস করে গাছের তলায়। আই মোহাম্মদ মদিনাওয়ালা আই রে আমার বুকে I, I Muhammad কামলিওয়ালা আই রে আমার বুকে আই। আল্লাহ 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 আল্লাহ। আই মোহাম্মদ মদিনাওয়ালা আই রে আমার বুকে আই। মাশাআল্লাহ মারহাবা। আমি মরলে তুমি দেখা যাইও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ। গোলাপের জল না ছিটাইয়া রে তোমার গোলাপের জল, গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ। আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার বলতে আমার আমি, আমার আর তো কিছু রইল না বাকি, তুমি মুর্শিদ দয়া যে করিও ও দয়ালো। তুমি কাঁদাও যত কাঁদব তত, কাঁদাও তোমার ইচ্ছে মতো গো, হাসি মুখে আমায় কুলে লইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আছে বাকি দেব বাকি নাই, আমার বলতে আমার আমি আমার ছবি তুমি বুঝা লইও। ও দয়ালো মাশাআল্লাহ, নিদান কালে পার করিও, তুমি মুর্শিদ আমার হইও গো, বান্ধব হইয়া আমায় পার করিও। ও দয়াল মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ডাকলে নি জোড়াইব পরাণ, তোমায় না দেহে একলে নয় নেরে মুর্শিদ, কর মুর্শিদ জাগলই তোমার মনে। আল্লাহ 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 আল্লাহ, কর মুর্শিদ জাগলই তোমার মনে। তুমি হইলা অন্তর্জামিও দয়াল, আমি হইলাম ফানায়া, তুমি হইলা অন্তর্জামিও দয়াল, আমি হইলাম ফানা। আমার মাঝে কি ধন আছে আমি রাখতাম আহম তোমায় মনরে মুর্শিদ, কর মুর্শিদ জাগলই তোমার মনে। মারশাল্লাহ মারহাবা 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 মারহাবা, কর মুর্শিদ জাগলই তোমার মনে। ঘরে ঘরে প্রেম বিলাইলায় ও দয়াল যাচিয়া যাচিয়া, ঘরে ঘরে প্রেম বিলাইলায় মুর্শিদ যাচিয়া যাচিয়া, আমায় বুঝে রাখসুর তুমি জ্বালা পুরা ইয়া গো মুর্শিদ, কর মুর্শিদ জানই তোমার মোহনে। ডাকলে নেই জোহরাইব পরাণ তোমায় না দেহে একলে নয়নের মুর্শিদ, কর মুর্শিদ জানই তোমার মোহনে। মাশাআল্লাহ মারহাবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।